হবে সেটি হলো tests to detect blood cancer, অর্থাৎ ব্লাড ক্যান্সার ধরার জন্য বা ডায়াগনোসিস করার জন্য কি কি টেস্ট করা হয়। আপনারা যারা নতুন এই চ্যানেলে তাদের জানিয়ে রাখি, আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন যে সমস্যাগুলি থাকে সেগুলিকে খুব সহজে এক্সপ্লেন করা। তো আজকে যে বিষয়ে কথা হবে সেটি হলো যে ব্লাড ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য কি কি টেস্ট করা হয়। তো প্রথমে একটু জেনে রাখি যে ব্লাড ক্যান্সার হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে শরীরের মধ্যে বিভিন্ন ব্লাডের যে এলিমেন্টসগুলি আছে, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলি অতিরিক্ত হারে এগুলির উৎপাদন শুরু হয়। তার ফলে কি হয়, ব্লাডের মধ্যে এদের নাম্বার বাড়তে থাকে এবং একটা সময় আসে যখন এই অতিরিক্ত সংখ্যক এই যে অ্যাবনর্মাল সেল যেগুলি তৈরি হয় সেগুলি আবার বিভিন্ন শরীরের বিভিন্ন অর্গানে কিন্তু ইনফিল্ট্রেট করে, অর্থাৎ প্রবেশ করে। তার ফলে কি হয়, সেই সমস্ত অর্গানগুলির বিভিন্ন রকম অ্যাবনর্মালিটি হয়, বিভিন্ন রকম ফাংশন লস হয়, তো এরকম বিভিন্ন রকম ফিচার্স ডেভেলপ করে। ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে অনেক কিছুই টেস্ট করা হয়। একদম বেসিক সবথেকে প্রথমেই যে টেস্টটি করা হয় সেটি হলো একটি কমপ্লিট ব্লাড কাউন্ট, অথবা পেরিফেরাল ব্লাড স্মিয়ারও বলা হয় অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে রুটিন ব্লাড করা হয়। তো রুটিন ব্লাড করা যেতে পারে, একটি পেরিফেরাল ব্লাড স্মিয়ার এক্সামিনেশন করা যেতে পারে, অথবা একটি কমপ্লিট ব্লাড কাউন্ট করা যেতে পারে। কমপ্লিট ব্লাড কাউন্টের ক্ষেত্রে কি করা হয় যে রক্তের যে সমস্ত উপাদানগুলি আছে প্রত্যেকটির মোটামুটিভাবে একটি নাম্বার কত আছে সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়, এবং সেই রক্তের সেলগুলির কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেগুলো বোঝা যায়। তার মধ্যে প্রথমেই যে কম কম্পোনেন্টটি আসে সেটি হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন নর্মাল আছে কিনা না তার থেকে কম আছে। সাধারণত দেখা যায় যে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে এই হিমোগ্লোবিন কিন্তু কমে আসে, নর্মালের থেকে নেমে যায়। তো তারপরে হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকার নাম্বার সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়, অর্থাৎ এটার নাম্বার ঠিক আছে না কম আছে। অনেক ক্ষেত্রে কিন্তু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে এই লোহিত রক্তকণিকার নাম্বার কমে আসে। লোহিত রক্তকণিকার নাম্বার কমে আসার পাশাপাশি তাদের বিভিন্ন রকম অ্যাবনর্মালিটি দেখা যেতে পারে, তাদের সাইজের শেপের চেঞ্জ হতে পারে, এরকম সমস্যা অ্যাপিয়ার করতে পারে। এছাড়া ডাব্লিউবিসি সিরিজ, ডাব্লিউবিসি সিরিজেই মেইন প্রবলেম থাকে। অ্যাকিউট লিউকিমিয়া যে সমস্ত কন্ডিশনগুলি হয়, যে সমস্ত ডিজিজগুলি অ্যাকিউট লিউকিমিয়ার পর্যায়ে পড়ে, সেগুলির ক্ষেত্রে কি হয়, ব্লাডে এক ধরনের অ্যাবনর্মাল সেলস পাওয়া যায় যাদের বলা হয় ব্লাস্ট। এই ব্লাস্ট হলো বেসিক্যালি বলা যায় যে যে কোনো ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার একদম প্রিকারসার স্টেজ, মানে একদম যেই স্টেজ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ম্যাচিওর আরবি ডাব্লিউবিসি তৈরি হয়, সেই একদম প্রিকারসার মানে আদি ফর্ম যেটা, সেইটাকে বলা হয় ব্লাস্ট।
তো ধীরে ধীরে কি হয়, অ্যাকিউট লিউকিমিয়ার ক্ষেত্রে পেরিফেরাল ব্লাডে এই ব্লাস্টের নাম্বার বাড়তে থাকে, বোন ম্যারোর মধ্যেও বাড়তে থাকে। বোন ম্যারোর মধ্যে যখন এই ব্লাস্ট অতিরিক্ত হয়ে যায় তখন বোন ম্যারোর মধ্যে যে নর্মাল রক্তের যে কম্পোনেন্টগুলি আছে তাদের নাম্বার, তাদের পরিমাণ কমতে থাকে, তা সেই সমস্ত সেলের নাম্বার কমতে থাকে। তার ফলে কি হয় যে সেই সমস্ত সেলগুলি যে রক্তের মধ্যে যে নর্মাল কাজ করে থাকে সেটি কিন্তু হ্যাম্পার্ড হয়। তো সুতরাং যখন ব্লাড ক্যান্সার ডেভেলপ করে তখন ধীরে ধীরে প্রথমে বোন ম্যারোর মধ্যে সমস্ত যে উপাদান আছে সেগুলি রিপ্লেসড হয় অ্যাবনর্মাল সেল দিয়ে, তারপর ধীরে ধীরে ব্লাডের মধ্যেই অ্যাবনর্মাল সেল আসতে থাকে এবং শেষের দিকে এই অ্যাবনর্মাল সেল বিভিন্ন অর্গানের মধ্যে ইনফিল্ট্রেট করে। তো সবথেকে কমন যে অ্যাবনর্মাল সেলটি পাওয়া যায় অ্যাকিউট লিউকিমিয়ার ক্ষেত্রে সেটি হলো ব্লাস্ট। আচ্ছা, আর লিউকিমিয়ার অ্যাকিউট লিউকিমিয়ারও দুটি টাইপ হয়, গ্রস যে দুটি টাইপ হয়, একটি হচ্ছে যে অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকিমিয়া আর একটি হলো acute myeloid leukaemia. Acute myeloid লিউকিমিয়ার ক্ষেত্রে কি হয়, মাইলয়েড অরিজিনের অ্যাবনর্মাল ব্লাস্ট পাওয়া যায়, যেটির থেকে নিউট্রোফিল, ইওসিনোফিল এই ধরনের সেল উৎপন্ন হয়। তো সেইটি হলো মাইলয়েড ব্লাস্ট। আর লিম্ফয়েড ব্লাস্ট কি, যেই অ্যাবনর্মাল ব্লাস্ট থেকে লিম্ফয়েড সেলস বা লিম্ফোসাইট জাতীয় সেল উৎপন্ন হয়। তো এই অ্যাবনর্মাল ব্লাস্ট পেরিফেরাল ব্লাডে পাওয়া যেতে পারে। প্লেটলেটের ক্ষেত্রে কী ধরনের অ্যাবনর্মালিটি হয়, যেহেতু অতিরিক্ত এই অ্যাবনর্মাল সেলগুলি বোন ম্যারোর মধ্যে চলে আসে, তো বোন ম্যারোর মধ্যে যে সেল থেকে প্লেটলেট উৎপন্ন হয় যাকে বলা হয় মেগাক্যারিওসাইট, সেই মেগাক্যারিওসাইটের নাম্বার কিন্তু কমতে থাকে। কারণ এই অ্যাবনর্মাল সেলগুলি কী করে অ্যাকচুয়ালি বোন ম্যারোর মধ্যে তারা হচ্ছে যে বোন ম্যারোর ম্যাক্সিমাম স্পেস অকুপাই করে, তার ফলে কি হয় যে নর্মাল যেগুলি কম্পোনেন্ট তাদের থাকার স্পেস কমে আসে এবং তার জন্য কি হয় যে সেই সমস্ত সেলের নাম্বার কমে আসে এবং সেই সেল থেকে যে সমস্ত অ্যাবনর্মাল সেলসগুলি উৎপন্ন, যে সমস্ত নর্মাল সেলসগুলি উৎপন্ন হয় তাদেরও নাম্বার কিন্তু কমে আসে। নেক্সট হচ্ছে যে ডাব্লিউবিসির, আমি বললাম যে প্রথমে আরবিসি সিরিজের অ্যাবনর্মালিটি পাওয়া যায়, সেকেন্ড হচ্ছে ডাব্লিউবিসির অ্যাবনর্মালিটি পাওয়া যায়, থার্ড যেটি হলো সেটি হলো প্লেটলেটের অ্যাবনর্মালিটি পাওয়া যায়। অনেক ক্ষেত্রে কি হয় যে প্লেটলেট হয়তো উৎপন্ন হয় ঠিকই, কিন্তু যে প্লেটলেটগুলি উৎপন্ন হয় সেগুলো অ্যাবনর্মাল হয়, তার ফলে কি হয় বিভিন্ন রকম ব্লিডিংয়ের সমস্যা ডেভেলপ করতে পারে। এরপরে চলে আসি পরবর্তী একটি টেস্ট যেটি অনেক ক্ষেত্রে করা হয়, সেটি হলো bone marrow examination. Bone marrow এক্সামিনেশনের মধ্যে আবার দুটি টাইপ আছে, একটি হলো যে বোন ম্যারো অ্যাসপিরেশন আর একটি হলো bone marrow biopsy. Bone marrow অ্যাসপিরেশনের ক্ষেত্রে কি করা হয়, সাধারণত কোমরের পিছনের দিকে যে হাড় আছে সেই হাড় থেকে সেখানে একটি নিডল ঢোকানো হয় এবং সেই হাড়ের মধ্যে যে লিকুইড মেটেরিয়াল, যাকে বলা হয় যে বোন ম্যারো মেটেরিয়াল অ্যাকচুয়ালি, সেই ম্যাটেরিয়ালটিকে অ্যাসপিরেট করা হয় এবং অ্যাসপিরেট করে সেই মেটেরিয়ালটিকে এক্সামিন করা হয়। আর বোন ম্যারো বায়োপসির ক্ষেত্রে কী করা হয়? বোন ম্যারো বায়োপসির ক্ষেত্রে বোন ম্যারোর একটা পোর্শন, একটা পোর্শন মানে বোনের যে হার্ড পোর্শন, যে বাইরের দিকে যাকে বলা হয় কর্টেক্স, যে হার্ড পোর্শন, তার সাথে ম্যারোর যে পোর্শন, সেই সমস্ত মেটেরিয়ালটিকেই একটি বায়োপসি নিডলের মাধ্যমে বের করে আনা হয় এবং খুব সামান্য টিস্যুই নেওয়া হয়, মোটামুটি টিস্যুর খুবই কম, মানে প্রায় one point five to two point five centimetre এরকম লেন্থ হয়, খুব সামান্য টিস্যুই নেওয়া হয় এবং সেটিকে হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করা হয়। তো সেই টিস্যুটিকে প্রথমে প্রসেস করা হয়, সেই টিস্যুটিকে এমবেডিং অর্থাৎ প্যারাফিন ব্লকের মধ্যে বসিয়ে ওটাকে প্রসেস করা হয়। তারপরে সেই টিস্যুর স্মল স্মল সেকশন নেওয়া হয়, খুব থিন সেকশন নেওয়া হয়। থিন সেকশন নেওয়ার পরে সেই সেকশনগুলিকে স্টেইন করা হয় বিভিন্ন কালার দিয়ে এবং তারপরে এক্সামিন করা হয়। তো এই টেস্টটি করে এর রিপোর্ট পেতে কিন্তু একটু টাইম লাগে। অন্যদিকে বোন ম্যারো অ্যাসপিরেশনের ক্ষেত্রে হচ্ছে যে জাস্ট একদম লিকুইড মেটেরিয়ালটি বের করে সেটিকে স্মিয়ার বানিয়ে স্টেন করা হয়, সেটির ক্ষেত্রে একটু কম সময় লাগে, তাও মোটামুটি দু তিন দিন টাইম লেগেই যায় বোন ম্যারো অ্যাসপিরেশনের রিপোর্ট আসতে। এরপরে চলে আসি আরেকটি টেস্টে, সেটি হলো ফ্লো সাইটোমেট্রি। তো ফ্লো সাইটোমেট্রি টেস্টটি কেন করা হয় তার আগে জানতে হবে যে এই অ্যাবনর্মাল যে সেলগুলি আছে, যে অ্যাবনর্মাল সেলগুলি আছে, যে যেগুলির ব্যাপারে প্রথমে বললাম যে ব্লাস্ট যে অ্যাবনর্মাল সেলসগুলি আছে, সেগুলির সারফেসে কিন্তু বেশ কিছু অ্যাবনর্মাল অ্যান্টিজেন এক্সপ্রেস করে এবং এই অ্যান্টিজেনগুলিকে বিভিন্ন নাম্বার দিয়ে অনেক সময় ডিনোট করা হয়, যেমন হচ্ছে যে C D thirty three, C D thirteen, C D nineteen, C D twenty, C D twenty two, C D seventy nine, এরকম অনেক মার্কার আছে। এই এই রকম অ্যাবনর্মাল অ্যান্টিজেন, কিছু নর্মাল অ্যান্টিজেনও থাকে। নর্মাল সেল কিন্তু specific pattern of antigen express করে, অর্থাৎ একটি নর্মাল সেলে সাপোজ ধরে নিন যে দুটি বা তিনটি নর্মাল অ্যান্টিজেন এক্সপ্রেস করার কথা, কিন্তু সেই সেলটি যখন অ্যাবনর্মাল হয়ে যায় তখন কিন্তু সে বিভিন্ন রকমের অ্যান্টিজেন এক্সপ্রেস করতে পারে। তো এই যে বিভিন্ন রকম অ্যান্টিজেন বা এই সিডি মলিকিউলস যেগুলোর কথা বললাম, সেগুলি যখন এক্সপ্রেস করে সেগুলিকে কিন্তু ডিটেক্ট করা হয় এবং তার উপর মানে বেস করে লিউকিমিয়ার টাইপিং করা হয়, অর্থাৎ লিউকিমিয়ার ক্লাসিফিকেশন করা হয়। তো এই ফ্লো সাইটোমেট্রির মাধ্যমে যে অ্যাবনর্মাল সেলস, যেগুলিকে ব্লাস্ট বলা হয়, তাদের সারফেসে বিভিন্ন রকম অ্যান্টিজেনের এক্সপ্রেশন হয় এবং এই অ্যান্টিজেনের এক্সপ্রেশনকে ডিটেক্ট করা হয়, করে লিউকিমিয়ার ফার্স্ট অফ অল ডায়াগনোসিসকে কনফার্ম করা হয়। সেকেন্ড হচ্ছে যে কোন টাইপের লিউকিমিয়া হয়েছে সেইটিকেও কিন্তু ডিটেক্ট করা সম্ভব হয়। এরপরে চলে আসি পরবর্তী আরেকটি টেস্টের বিষয়ে, সেটি হলো কিন্তু ইমিউনোফেনোটাইপিং। ইমিউনোফেনোটাইপিং বেসিক্যালি কি হয়, এই অ্যান্টিজেনের এক্সপ্রেশনের মাধ্যমে লিউকিমিয়াকে ক্লাসিফাই করা হয়, অর্থাৎ কি কি টাইপের লিউকিমিয়া ডেভেলপ করছে, কি কি টাইপের লিউকিমিয়া হচ্ছে, সেই ব্যাপারটাকে কিন্তু ক্লাসিফাই করা হয়। এরপরে আরেকটি টেস্ট করা হয় অনেক ক্ষেত্রে, সেটিকে বলা হয় ফিশ, অর্থাৎ ফ্লুরোসেন্ট ইনসিটু হাইব্রিডাইজেশন। এটি খুব অ্যাডভান্স একটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে কি করা হয়, বিভিন্ন রকম ফিউশন প্রোটিন, অর্থাৎ দুটি জিনের ফিউশনের ফলে নতুন একটি জিন উৎপন্ন হচ্ছে এবং তার ফলে নতুন একটি প্রোটিন উৎপন্ন হচ্ছে। তো এই ঘটনা কিন্তু বহু লিউকিমিয়ার ক্ষেত্রেই ঘটে এবং অনেক ক্ষেত্রে কি হয় যে সেই অ্যাবনর্মাল ফিউশন প্রোটিনকে ডিটেক্ট করেই কিন্তু লিউকিমিয়া ডায়াগনোসিস করা হয়। হ্যাঁ, সাপোজ একটি স্পেসিফিক ধরে নিন একটি স্পেসিফিক টাইপ অফ লিউকিমিয়া হচ্ছে এপিএমএল, যাকে বলা হয় অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকিমিয়া। এক্ষেত্রে কি হয়, একটি স্পেসিফিক ফিউশন প্রোটিন উৎপন্ন হয় এবং যখন ব্লাডের টেস্টের মাধ্যমে সেই ফিউশন প্রোটিনটি ডিটেক্ট করা যায় তখনই কিন্তু এই ডায়াগনোসিস কমপ্লিট হয়ে যায়। তারপরে এর কিন্তু ফার্দার সেরকম ওয়ার্কআপ লাগে না। হ্যাঁ, এর ট্রিটমেন্টের পারপাসে বা এর আউটকাম কী হবে সেটা জানার জন্য কিছু টেস্ট করা হতে পারে, কিন্তু মোটামুটিভাবে ডায়াগনোসিস যদি এই অ্যাবনর্মাল ফিউশন প্রোটিন পাওয়া যায় তার মানে ধরে নেওয়া গেল যে এই টাইপের লিউকিমিয়া হয়েছে। সুতরাং এই ফিশ টেস্টের একটা ইম্পর্টেন্স হলো যে এক হচ্ছে লিউকিমিয়াকে কনফার্ম করা, সেকেন্ড হচ্ছে যে তার বেসিসে কিন্তু স্পেসিফিক ট্রিটমেন্ট দেওয়া। যেমন হচ্ছে যে এই এই এপিএমএল অর্থাৎ অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকিমিয়া যেটি, তার জন্য কিন্তু স্পেসিফিক ট্রিটমেন্ট আছে। অর্থাৎ এই কন্ডিশনটি যখন ডিটেক্টেড হয় তার জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট দিতে হবে এবং ট্রিটমেন্ট দিলে তার রেসপন্স কিন্তু অনেক ভালো হয়। এরপরে আরেকটি টেস্টের বিষয়ে চলে আসি যে পিসিআর, মানে সেটিও কিন্তু বেশ একটি অ্যাডভান্স টেস্ট। সেক্ষেত্রেও কী করা হয় যে এরকম অ্যাবনর্মাল কিছু ফিউশন প্রোটিন আছে কিনা, অ্যাবনর্মাল কোনো জিন কিছু আছে কিনা, কোনো স্পেসিফিক মিউটেশন কিছু হয়েছে কিনা, সেইগুলি কিন্তু এই পিসিআর টেস্টের মাধ্যমে বা পলিমারেজ চেন রিয়াকশান এই ধরনের একটি টেস্ট করা হয়। সেই টেস্টের মাধ্যমে কিন্তু ওই অ্যাবনর্মাল কোনো মিউটেশন বা অ্যাবনর্মাল কোনো জেনেটিক চেঞ্জ আছে কিনা সেটি ডিটেক্ট করা যেতে পারে। কিছু ক্ষেত্রে ক্যারিওটাইপিং নামে একটি টেস্ট করা হয়। ক্যারিওটাইপিংয়ের মাধ্যমে কি হয়, কোনো ক্রোমোজোমে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, অর্থাৎ ক্রোমোজোমের কোনো পার্ট মিসিং কিনা বা ক্রোমোজোমের একটি পার্টের সাথে অন্য পার্টের কোনো এক্সচেঞ্জ হয়েছে কিনা, এরকম বেশ কিছু অ্যাবনর্মালিটি দেখা যায়। যেমন লিউকিমিয়ার একটি টাইপ সিএমএল, যে এটি ক্রনিক টাইপের লিউকিমিয়া, এই ক্রনিক মাইলয়েড লিউকিমিয়া, এক্ষেত্রে একটি স্পেসিফিক ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি দেখা যায় যাকে বলা হয় ফিলাডেলফিয়া ক্রোমোজোম। সেক্ষেত্রে কি হয়, নাইন্থ ক্রোমোজোম আর টোয়েন্টি সেকেন্ড ক্রোমোজোমের দুটি পার্টের মধ্যে ইন্টারচেঞ্জ হয় এবং তার ফলে একটি নতুন ধরনের ফিউশন প্রোটিন উৎপন্ন হয়। তার জন্য কিন্তু এই ডিজিজের একটি স্পেসিফিক মানে প্রোগ্রেশন হয় এবং এইটি যখন ডিটেক্ট করা সম্ভব হয় যে এই ধরনের অ্যাবনর্মালিটি আছে, তখন কিন্তু খুব অ্যাডভান্সড একটি ড্রাগ দেওয়া হয় এবং খুব এফেক্টিভ এই ড্রাগটি, যাকে বলা হয় টাইরোসিন কাইনেজ ইনহিবিটার, যার মধ্যে ইমাটিনিব, নিলোটিনিব এরকম বেশ কিছু ড্রাগস আছে যেগুলি কিন্তু ইউজ করা হয় এবং এই টেস্টের মাধ্যমে যখন এই অ্যাবনর্মাল ক্রোমোজোমাল এই অ্যাবনর্মালিটি ডিটেক্ট হচ্ছে তখন কিন্তু এই স্পেসিফিক ট্রিটমেন্ট দেওয়া হয় এবং তার কিন্তু রেসপন্স অনেক ভালো পাওয়া যায়। তো মোটামুটিভাবে এইরকম বিভিন্ন টেস্ট করা হয়। এছাড়াও কিন্তু কিছু স্পেসিফিক টেস্ট আছে, কিছু স্পেসিফিক লিউকিমিয়ার ক্ষেত্রে করা হয়। তার মধ্যে একটি হলো কিন্তু বিভিন্ন রকম রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন, মানে X ray, C T scan, M R I, এই ধরনের বেশ কিছু টেস্ট করা হয়। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কোনো ইনভলভমেন্ট আছে কিনা, যেমন এএলএল বা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকিমিয়া বলে যে টাইপটি আছে যেটি শিশুদের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে কি হয়, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ইনভলভমেন্ট হয়, অর্থাৎ ব্রেন, স্পাইনাল কর্ড এগুলোর ইনভলভমেন্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু প্রথমত এই ধরনের কোনো রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন করা যেতে পারে। সেকেন্ড হচ্ছে সেক্ষেত্রে লাম্বার পাংচার বা সিএসএফ স্টাডি। লাম্বার পাংচারের ক্ষেত্রে কি করা হয় যে আমাদের মেরুদণ্ডের মাঝখানে একটি সূচ ঢুকিয়ে সিএসএফ অর্থাৎ সেরিব্রো স্পাইনাল ফ্লুইড বলে একটি ফ্লুইড থাকে যা ব্রেন এবং স্পাইনাল কর্ডের বাইরের দিকে থাকে, একটি আবরণ হিসাবে কাজ করে এবং ব্রেন স্পাইনাল কর্ডকে বিভিন্ন রকম মেকানিক্যাল ইনজুরি থেকে প্রিভেন্ট করে। তো অনেক ক্ষেত্রে কি হয়, এই এএলএল এর ক্ষেত্রে যে দেখা যায় যে এই ফ্লুইডের মধ্যে অ্যাবনর্মাল সেল কিন্তু স্প্রেড করতে পারে। তো সেটাকে ডিটেক্ট করার জন্য বা তার ট্রিটমেন্টের জন্য এই ধরনের লাম্বার পাংচার করা হয় এবং লাম্বার পাংচার করে যে ফ্লুইড বা সিএসএফ যেটিকে কালেক্ট করা হয় সেটিকে কিন্তু বিভিন্ন রকম টেস্ট করা হয় তার উপরে যে তার মধ্যে কোনো অ্যাবনর্মাল সেল আছে কিনা, থাকলে সেটি কোন টাইপের সেল, অর্থাৎ সেটি লিম্ফয়েড না মাইলয়েড সেল। হ্যাঁ, তো এরকম বেশ কিছু টেস্টও কিন্তু করা যেতে পারে। তার সাথে বিভিন্ন রেডিওলজিক্যাল টেস্ট যেমন X ray, C T scan, M R I এই ধরনের টেস্ট করা যেতে পারে। তো আর এছাড়াও যখন ট্রিটমেন্ট চলে তখন কিন্তু আরও বেশ কিছু টেস্ট আসে। ট্রিটমেন্ট চলার সময় বিভিন্ন রকম কেমোথেরাপি দেওয়ার সময় সেই সময় মেটাবলিক প্রোফাইল বা ব্লাডের অন্যান্য কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, ইউরিক অ্যাসিড, সোডিয়াম, পটাশিয়াম এগুলোও কিন্তু দেখা হয়। কারণ সেই ট্রিটমেন্ট যখন চলে, বেসিক্যালি যখন ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্ট চলে সেই সময় কি হয় যে এই অতিরিক্ত নাম্বারের যে সেল সেগুলি কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে কেমোথেরাপি দেওয়ার ফলে। তার ফলে কি হয় যে এই অতিরিক্ত সেল থেকে সেল যখন ড্যামেজ হয় তখন তার মধ্যে থেকে বিভিন্ন রকম মেটেরিয়ালস রিলিজ করে। তার মধ্যে একটি হলো কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে, সেকেন্ড হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম এগুলোর অ্যাবনর্মালিটি হতে পারে। তো এরকম বেশ কিছু ফিচার্স ডেভেলপ করতে পারে ট্রিটমেন্টের সময়। তো সেই সময় কিছু টেস্টের দরকার হয় এর প্রপার মনিটরিংয়ের জন্য। আর বোন ম্যারো টেস্টের বিষয়ে এর আগে আমার একটি ভ্লগ আছে, যদি এই বিষয়ে আপনার আরও বিশদ জানার ইচ্ছা থাকে তো সেই ভ্লগটি দেখতে পারেন চ্যানেলে ভিজিট করে। আর নতুন যে চ্যানেলটি, যে পার্সোনাল ব্লগটি আমি ওপেন করেছি সেখানে কিন্তু আমি বিভিন্ন রকম কিউ অ্যান্ড এ সেশনে থাক আসি, অর্থাৎ এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আপনারা যে সমস্ত কমেন্টগুলি করেন সেই সমস্ত কমেন্টের রিপ্লাই করি আমি ওই চ্যানেলটিতে। সুতরাং চ্যানেলটি যদি ভিজিট না মানে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি কীভাবে ভিজিট করবেন? আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন ডক্টর জয়দেব ভ্লগস, সার্চ করলেই কিন্তু আপনি আমার আইকনটা পেয়ে যাবেন এবং সেখান থেকে চ্যানেলে ঢুকে প্রথমে সাবস্ক্রাইব করে তারপর অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। অল নোটিফিকেশান অন করলে পরবর্তীকালে আমি যখনই কোনো কিউ অ্যান্ড এ সেশনে আসবো, অর্থাৎ কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন, তখন কিন্তু সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। কারণ হতেই পারে যে আপনি হয়তো কোনো কমেন্ট করলেন কোনো ভিডিওতে, হয়তো আমি আপনার কমেন্টকেই এক্সপ্লেন করব পরবর্তী কিউ অ্যান্ড এ সেশনে। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে চ্যানেলটির সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। Till then take care and stay fit, be healthy. Thank you.